আজকের ভিডিওতে BlueMistBeddingStore এমন কিছু ল্যাপের চমৎকার তথ্য দিব, যাতে করে আপনারা ভালো মানের ল্যাপ শীতের মধ্যে সংগ্রহ করে আপনার বৃদ্ধ মা বাবা যারা শীতকালীন বেশি শীতে আক্রান্ত হন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একটি আদর্শ ভিডিও, যাতে করে আপনারা ভালো মানের ল্যাপটা নিতে সিদ্ধান্ত নিতে পারবেন কোনটি আপনার প্রয়োজন। আমাদের কাছে রয়েছে দুই ধরনের ল্যাপের কালেকশন, একটি হচ্ছে যে 6 ফিট 7 ফিট, আরেকটা হচ্ছে যে 5 ফিট 7 ফিট। আপনাদের যাদের এই ধরনের ল্যাপগুলো রয়েছে, এটি দুইটি উপাদানে তৈরি করা হয়। একটি হচ্ছে যে শুধুমাত্র সাদা তুলা এবং শালু কাপড় দিয়ে তৈরি করা হয়, এটি কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 2500 টাকা দিয়ে। এরপর আরেকটি ল্যাপের কালেকশনের কথা বলবো, যেটা হচ্ছে যে সাদা তুলা প্লাস শিমুল তুলা মিক্স করে এই ল্যাপটি তৈরি করা হয়। এটি কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন 3500 টাকা দিয়ে নিতে পারবেন। আর এর ল্যাপগুলোর মধ্যে যে কাপড় ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে যে শালু কাপড়। শালু কাপড় একদম অরিজিনাল কাপড় ব্যবহার করাতে দীর্ঘ সময় ব্যবহার করাও কোনো রং যায় না, দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন এই ল্যাপের যে কাভারটি ব্যবহার করা হয়েছে। এরপর আমি আরো কিছু তথ্য জানাবো। আমরা কিন্তু বিভিন্ন ধরনের শিমুল তুলার কোল বালিশ, শিমুল তুলার মাথার আরামদায়ক বালিশ তৈরি করে থাকি। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের ল্যাপের কালেকশন, বিভিন্ন ধরনের বালিশের কালেকশন। এবং আপনাদেরকে আরো কিছু তথ্য তুলে ধরি, যেটা হচ্ছে যে আমাদের তিশা কাপড়ের জাজিম রয়েছে, যে জাজিমের মধ্যে আপনারা দুইটি তুলা দিয়ে তৈরি করে নিতে পারবেন। একটি হচ্ছে যে সাদা তুলা, আরেকটি কালো তুলা। কালো তুলা এবং সাদা তুলা দুইটি আপনারা আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন তিশা কাপড় এবং গ্রামীণ চেকের কাপড় দিয়ে। আর তিশা কাপড়ের যে তোষক বা জাজিমটি রয়েছে, এটি কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 4500 টাকা। গ্রামীণ চেকেরটা নিতে পারছেন মাত্র 4000 টাকা দিয়ে জাজিম নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা ভালো মানের জাজিমের টপার চাচ্ছেন, তারাও আপনারা আমাদের সাদা তুলা এবং কালা তুলা দিয়ে তৈরি করতে পারেন। এই ধরনের নিত্য নতুন আপডেট প্রাইস জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। নেক্সট একটা ভিডিওতে বেডিং রিলেটেড যে কোনো ধরনের প্রোডাক্টের আপডেট প্রাইস নিয়ে হাজির হব।